আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ষোলো পৃষ্ঠার কাজের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মুর্শিদা খাতুন কমেন্ট করেছে, thank you sir, welcome Murshida Khatun. এখানে বলছে শিক্ষার্থীরা মুনাফিকের চিহ্নগুলো লিখে একটি পোস্টার তৈরি করবে। এর অ্যান্সার আমরা লিখব, মুনাফিকের চিহ্নগুলো হলো এক নম্বর মিথ্যা বলা, মুনাফিকরা প্রায়ই মিথ্যা বলে এবং সত্যকে গোপন করে। এরপর প্রতিশ্রুতি ভঙ্গ করা, মুনাফিকরা প্রতিশ্রুতি দিলে তা পালন করে না। এরপর তিন নম্বর হলো আমানতের খেয়ানত করা, মুনাফিকরা আমানত বা বিশ্বাসযোগ্যতা রক্ষা করে না। এরপর চার নাম্বার হলো শত্রুতা করা, মুনাফিকরা প্রায়ই শত্রুতা ও বিদ্বেষ ছড়ায়। এরপর পাঁচ নাম্বার হলো নামাজে অলসতা, মুনাফিকরা নামাজে অলসতা প্রদর্শন করে এবং নামাজে মনোযোগ দেয় না। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য টেন মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পৃষ্ঠা একুশের কাজের উত্তর নিয়ে আলোচনা করব, সেটা পেতে হলে সাবস্ক্রাইব।